ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের একটা কথা বলছিল, বলছিল যে এমন একখান সময় আইব আমলিক দরজা টোয়াই হাইতো নয়, নোয়াখালীর ভাষায় বলছিল, মানে এমনভাবে ফালানোর চেষ্টা করবে দরজা টোকাই ফাইতো না, ফালাইবার লেগে ধরা খাইব। আজকে দেখেন আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমান, সে কি করছে, আপনার শেখ হাসিনার মেইন উপদেষ্টা আজকে নৌপথে ভারতে ফালানোর চেষ্টা করতেছে, চোরের মতো করে ধরে আজকে তাদেরকে গ্রেপ্তার করছে, চোরের মতো করে এভাবে হাত পা বাইন্ধা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দেখতে পাইছেন ওবায়দুল কাদেরের ভাই সে কিন্তু ভবিষ্যৎবাণী করে গেছে, আজ যা কিন্তু আমলি দরজা টোয়াই হাই নয়, আজ যা কিন্তু কাকু ধরা খাইছে। বুঝতে পেরেছেন? তো ওই ক্ষমতা চিরস্থায়ী না, যারাই ক্ষমতায় আসবেন ক্ষমতায় চিরস্থায়ী না, এভাবে ধরা খেতে হবে, ধরা খাইয়ে বিপদে পড়তে হবে। হ্যাঁ, আপনি এটা ভাইবেন না যে আপনি মানে এই বড় পদে আছেন তার মানে এই মানে এই এই কারণে আপনি অনেক কিছুই করতে পারবেন, এটা এটা ভুল ধারণা। হ্যাঁ, বড় পদে থেকে অনেক কিছু করতে পারবেন না, আপনাকে জনগণের টেনে মাটিতে নামাবেই, যেমনটা এদেরকে নামাইছে। আল্লাহ হাফেজ।